কথা হচ্ছে যে মুর্শিদাবাদ জেলায় পরিযায়ী শ্রমিকরা বারবার বাইরের রাজ্যে গিয়ে নানা বিপদের সম্মুখীন হচ্ছে। কখনো বাঙালি অবাঙালির নামে, কখনো অনুপ্রবেশকারীর নামে, এসব আমরা শুনে অভ্যস্ত এবং চলছে। এগুলোকে মোকাবেলা করতে হবে, আমরা করছিও মোকাবেলা। পশ্চিমবঙ্গের সরকার তাদেরকে বারবার বলেছি যে পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করা হোক, যাতে বাইরের রাজ্যে তাদের বিপদ আপদ হলে তারা সহযোগিতা পেতে পারে। এক, যে সমস্ত বড় বড় রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা বেশি পরিমাণে কর্মরত, সেই সমস্ত রাজ্যের যে রাজধানী, সেই রাজধানীতে অন্তত একটা করে লিয়াজো অফিসার অর্থাৎ তাদের সঙ্গে সম্পর্ককারী অফিসারের নিয়োগ করা জরুরি। ছোট একটা উদাহরণ, গত কয়েকদিন আগে ব্যাঙ্গালোরে এই মুর্শিদাবাদ জেলার যারা পরিযায়ী শ্রমিক তাদের মধ্যে ৯ জনের অগ্নিদগ্ধ হয়ে সিলিন্ডার ফেটে গিয়ে মৃত্যু হলো। সে ভয়াবহ মৃত্যু। তাদের পরিবারের লোক জানে না কোথায় যেতে হবে, কি করতে হবে। কোনো রকমে আমার সঙ্গে তাদের সম্পর্ক হলো। আমি সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলায় যিনি আমাদের এখানকার ডিএম ছিলেন মঞ্জুনাথা প্রসাদ, আমি তার সঙ্গে যোগাযোগ করে সেই সমস্ত পেশেন্টদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করলাম। ভিক্টোরিয়া হসপিটাল শঙ্করাপ্পা ডাক্তার, তিনি বললেন 80% পুড়ে গেছে। প্রেসক্রিপশন পাঠালেন আমার কাছে। স্থানীয় তৃণমূলের নেতা নেত্রীরা তারা জানলো, শুনলো, বুঝলো, দেখছি দেখবো করলো। ততক্ষণে মৃত্যু হয়ে গেল। মৃত্যু হয়ে যাওয়ার পর তাদের মৃত দেহ আনার জন্য তাদের দাবি, সেই মৃতদেহ নিয়ে আসার জন্য সরকার কোনো তৎপরতা দেখালো না। রাজ্য সরকার কমসে কম ডেড বডিগুলো নিয়ে আসার চেষ্টা করার দরকার ছিল, যাতে তারা তাদের গ্রামে হিন্দুরা শ্মশানে, মুসলমানরা কবরস্থানে যেন তাদেরকে অন্তত শেষকৃত্য করতে পারে। সে মতো অবস্থায় আমি কর্ণাটকের যিনি স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডুরাও, তার সঙ্গে যোগাযোগ করি। তার সঙ্গে যোগাযোগ করে তাদের 7টা ডেড বডিকে প্লেনে করে নিয়ে আসা হয়। শুধু তাই না, এয়ারপোর্ট থেকে তাদের বাড়ি পৌঁছে দেওয়ার অ্যাম্বুলেন্সের খরচও কর্ণাটক সরকার দিচ্ছে। তার সঙ্গে 2.5 লক্ষ করে টাকা তাদের ক্ষতিপূরণ বাবদ দেওয়া হলো। যে রাজ্যে কাজ করতে গেলে তারা দেখছে, আর যে রাজ্যে তারা অধিবাসী ভোটার তাদের কোনো গল্প নেই। কখনো মুখ্যমন্ত্রী আমার ভিডিও দেখার পর বলছে 4 জনের মৃত্যু, আমরা বলছি 7 জনের মৃত্যু হওয়ার সম্ভাবনা, তারপর আবার সেটাকে পাল্টে বলছে 7 জন। যখন কর্ণাটক সরকার 2.5 লক্ষ টাকা করে দিয়ে দিল, তখন পশ্চিমবঙ্গ সরকারের হুঁশ ফিরল, তাদের নেতারা গিয়ে বলছে ঠিক আছে আমরা 2 লক্ষ টাকা করে দিব। এবার তাই নেতারা গিয়ে বলছে মুখ্যমন্ত্রী বলেছে সবাইকে নাকি হোমগার্ডের চাকরি দেওয়া হবে। বাচ্চা বাচ্চা শিশু নিয়ে তাদের পরিবার, তারা সব গ্রামের বাসিন্দা, মেয়ে তারা, স্বামী মরে যাওয়ার পর বাড়িতে কে থাকে? মেয়ে থাকে, তা হয় বউ থাকে। তাদের প্রত্যেকের বড় বড় ছেলে মেয়ে নেই যে তারা বাইরে গিয়ে চাকরি করবে। তাদের বাচ্চা ছোট ছোট বাচ্চা, সবে বিয়ে হয়েছে কি 1-2-3 বছর বিয়ে হয়েছে, তারা তারা কাজ করতে গেছে, কারণ এখানকার যুবকরাই কাজ করতে যায়। এবার তাদের ঘরে বউদেরকে, যারা ঘরের বাইরে কিছু চেনে না ভালো মতন, তাদেরকে বলছে এবার হোমগার্ডের চাকরি দিবে। কোথায় হোমগার্ডের চাকরি দিবে? শুধু ট্রাক ধরতে হবে, বাস ধরতে হবে, পয়সা কামাতে হবে, আর কি হোমগার্ডের কাজ আছে? তাই আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করব, সেই সমস্ত মৃত পরিবারের পক্ষ থেকে যে যদি দিতে হয় আপনি তাদেরকে স্থায়ী কর্মচারীর সুযোগ দিন। গ্রামে গ্রামে স্কুল আছে, গ্রামে গ্রামে আইসিডিএস আছে, গ্রামে গ্রামে পঞ্চায়েত আছে, বিডিও আছে, আপনি তাদের মাধ্যমে তাদেরকে স্থায়ী কর্মচারীর সুযোগ দিন, যাতে তারা সংসারটাকে প্রতিপালন করতে পারে। বড় দুরবস্থা আমি দেখে এলাম, 7-7টা পরিবার, বড় দুরবস্থা। তাদেরকে হোমগার্ডের চাকরি দেওয়ার নামে তাদের সঙ্গে আমার মনে হয় উপহাস করা হচ্ছে। এই উপহাস না করে যদি দিতে হয় তাহলে তাদেরকে স্থায়ী কর্মচারী হিসাবে কাজ করবার সুযোগ দিই, যাতে তারা তাদের সন্তান সন্ততি পালন করতে পারে। এটা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার দাবি, তৃণমূল সরকারের কাছে আমার দাবি। পরিযায়ী শ্রমিক তারা আমাদের বোঝা নয়, তারা আমাদের সম্পদ, এটা মাথায় রাখবেন। পরিযায়ী শ্রমিকরা বাইরে যায়, রোজগার করে, সেই টাকা তারা বাড়িতে পাঠায়, বাড়ির লোকরা সেই টাকায় খরচা করে স্থানীয় বাজারে, স্থানীয় দোকানে, তাতে আমাদের অর্থনীতির সুবিধা হয়। এইভাবে পরিযায়ী শ্রমিকদের মৃত্যুর পর হোমগার্ডের চাকরি দেওয়ার নামে উপহাস না করে যদি দিতে হয় তাদেরকে স্থায়ী চাকরির ব্যবস্থা করুন।